তখন আমি আছি এয়ারপোর্টের সামনে। এয়ারপোর্টের রাস্তার অবস্থা কি দেখেন, একটা গাড়ি ঘোড়া নাই। ওখানে ওই যে আর্মির নিরাপত্তা পাহারা দিচ্ছে, কি সুন্দর দেখা যাচ্ছে। শুধু সিএনজি দুই একটা রিক্সা এগুলো চলাচল করতেছে রাস্তার মধ্যে, আর অ্যাম্বুলেন্স, মানুষ সবাই যে হেঁটে হেঁটে অফিসে যাচ্ছে। এই হলো এয়ারপোর্টের অবস্থা। ওই যে আমাদের দোস্তারা অফিসে যাচ্ছে, হেঁটে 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 অফিসে চলে যাচ্ছে। এই যে তারা কইতে কইতে আসছে, এই যে রিক্সা চলছে দু একটা করে, তারপরে অ্যাম্বুলেন্স আছে দু একটা, মোটর সাইকেল, পিক আপ এইসব চলছে। এই হলো এয়ারপোর্টের অবস্থা দেখেন। আজ পাঁচই আগস্ট, আজকে রাস্তার অবস্থা। বিমানবন্দর রেল স্টেশনে, এই বিমানবন্দর বিমানবন্দরে বাস স্ট্যান্ডের অটো রিক্সার এই সবাই অটো রিক্সা করে চলাফেরা করতেছে। তাছাড়া অন্য কোনো গাড়ি মাড়ি নাই, দু একটা মোটর সাইকেল, সিএনজি এগুলো সমান আছে। এই হলো এয়ারপোর্টের সর্বশেষ খবর আজকে। এখানে ভালোই নিরাপত্তা, কোনো ই নাই,
বাংলাদেশে মনে হয় কিছু একটা হবে।
কোনো গাড়ি ঘোড়া নাই, খালি রিক্সা। ঢাকা বিমানবন্দর রেল স্টেশনে এখানে স্টেশন বন্ধ, কোনো ট্রেন চলাচল করছে না, এখানে একবারে ফাঁকা।
তোমার ছোট গায়ে হাটে
সেনাবাহিনীর গাড়ি তারা এখান থেকে প্রহরা দিচ্ছে রাস্তায়, কোনো গন্ডগোল আছে কি না আছে সেটা দেখার জন্য। খুব সুন্দর একটা পরিবেশ এখানে, এখানে কোনো গন্ডগোল নাই।
মনে হচ্ছে দেশ স্বাধীন হয়ে গেছে।
এয়ারপোর্টের সামনে পুলিশ এবং এপিবিএন সবাই সুন্দরভাবে ডিউটি পালন করছে। ফুল এয়ারপোর্ট ঘেরা করা পুলিশ আর্মি যে আজ এ পর্যন্ত।